আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার নতুন এপিসোড 10 কেজি মতো বাটা মাছগুলো
থাকবে বন্ধু, আমার ওই হিসাব নাই। এ দেখো, হ্যাঁ দেখো, আমি দেখো দেখো তো কে দিচ্ছি, দেখো তো,
আগে নিয়ে পারলে কতটুকু
দেখো তো।
800 গ্রাম নেবো, তারপর পানি আছে।
হ্যাঁ পানি দিয়ে দিচ্ছি বন্ধু।
আগে নিয়ে এসো।
আচ্ছা একটা ধরো, ওটা দাও এমনি দাও।
ফিরে যাবে এটা
হ্যাঁ ধরো,
7 কেজি,
পানি দাঁড়ান, আমাকে এসো।
8 কেজি 800 কোটি তুমি 10 কেজি,
10 কেজি মতো বাটা মাছগুলো। মাছের দামটা খুব বেশি বুঝছেন, 250 টাকা কেজি, 900।
অল্প না 7 কেজি
ধরো
মাছের মাপ হয় না, মাছের মাপ দেখি
হ্যাঁ দেখো,
নেন 10 কেজি 100।
পানি আছে কতটুকু দেখি নিয়ে এসো।
হ্যাঁ দাও, এখন দেখে দাও, এটা উত্তম করতে।
250 টাকা এই বাটা মাছ। এদিকে পানি অনেক মনে আছে।
আমাকে আমি দেখে দিচ্ছি স্যার, নামে দেন নয়
আমি দিচ্ছি ভাই, না
মরে গেছে, মরে গেছে একটু।
ওই রকম করে দিলে হবে। আই রে
না মারে
তুলে দেন দেন
এই কোথাও না, ইয়ে মাছ ছেড়ে একটা মাছ মরে গেছে।
পরে মাছ নিয়ে বাড়িতে দিলে বড় অন্য পরে ওই মুখে গেলে নেট ছেড়ে দেন
ওই দেখ ভাসিচ্ছে,
নেটের বাইরে চলে যাবে, চলে যাবে, নেট খোলা আছে। আচ্ছা আচ্ছা যাই ভাই, আচ্ছা এবার
আমি আস্তে আস্তে দিচ্ছি
এবং এবং নিও।
কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি না।
হ্যাঁ, 1 কেজি মাছ যদি 250 টাকা হয়, ওই যে মাছগুলো ভাসিচ্ছে, কিছু মাছ মরা আছে এর মধ্যে,
হ্যাঁ মেলা মাছ মোরা।
আনতেই কিছু মাছ মারা গেছে, ওই যে কিছু।
4 5টা
ওই দেখেন কি।
হ্যাঁ হ্যাঁ, এবং এই যে আমার পুকুরের হাঁস এবং মাছের সম্মিলিত চাষ,
ওই মাছের একটা ঝাঁক হয়ে গেছে।
হাঁস এবং মাছের সম্মিলিত চাষ, চারিদিকে আমার এই যে নেট করা আছে সিকিউরিটিভাবে, বের হওয়ার মতন কোনো জায়গা নাই। এই যে হাঁসের ওই যে ঝাঁক নিচে দেখছো, ওই ঝাঁক নিচে।
ওই যে মাছের ঝাঁক, মাছগুলো এই যে ঝাঁক নিয়ে আসে, এখন হাঁসগুলো তুলে দেওয়া লাগবে, তাছাড়া এই মাছগুলো খেয়ে ফেলে দিবি, বুঝতে পারছো?
হুম।
মাছের পোনা ছাড়া নিয়ে এই পুকুরে মাছের পোনা আমরা আজকে ছাড়লাম। তো এই পুকুরের মধ্যে হাঁস এবং মাছের সম্মিলিত চাষ আমার এটা।